Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে শনিবার, বিকেল এখন ওই পাঁচটা মতন বাজে, আর পড়ন্ত বিকেলে কি সুন্দর রোদ উঠেছে দেখুন। সারাটা দিন আজকে বৃষ্টি আর মেঘলা ওয়েদারের পর বেশ ভালো লাগছে। আর বেরিয়েছি এখন একটু গিফট কিনতে, প্লাস আরও টুকিটাকি জিনিস আছে। কালকে একটা নেমন্তন্ন আছে, তো একটু ওর জন্য গিফট দেখবো। আর চলুন তাহলে দেরি না করে যাওয়া যাক। আমরা ঢুকলাম দোকানে গিফট কিনবো বলে। যার জন্মদিন ওকে ইচ্ছা আছে একটা ভালো দেখে গেমস অথবা টয় দেওয়ার। যদি ভালো কিছু পাই তো ভালো, নইলে জামা দেবো। আর দোকানে এসে দেখছি এখানে অলরেডি স্প্রিং আর ইস্টারের কালেকশানে দোকান একেবারে ভরে উঠেছে। আর এত কিউট কিউট ছোট বড় মুরগি, ইস্টারের ডিম, খরগোশ আর স্প্রিংয়ের জন্য ড্যাফোডিল। আসলে দীর্ঘ কঠিন শীতের পর যেহেতু স্প্রিংটা আসে, সেটাকে তো সেলিব্রেট করাই উচিত। আর ইস্টার তো আপনারা হয়তো অনেকেই জানেন, যীশুখ্রিস্ট মারা যাওয়ার মানে ওনাকে মেরে ফেলার তিন দিন পর উনি আবার বেঁচে উঠেছিলেন। তো সেইটাকেই মেনলি সেলিব্রেট করা হয় ইস্টার সেলিব্রেশন দিয়ে। এখানে তো খুব সাড়ম্বরেই পালন করা হয়, তো সেই কারণেই। আর খরগোশ আর ডিম এই দুটোই রিপ্রেজেন্ট করে ফার্টিলিটি আর বার্থ, তো সেই জন্যেই ইস্টারের সিম্বল হিসেবে এগুলোকে ব্যবহার করা হয়। তো যাই হোক, এত সুন্দর কালেকশান এখানে যে কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি সব নিয়ে চলে যাই। বাচ্চাদের এখানে ঘাসের ওপর ডিম ছড়িয়ে দেওয়া হয় আর ঝুড়ি নিয়ে ওরা এগুলোকে কালেক্ট করে। আর এখানে তো দেখছি চকলেটেরও ডিম রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে নেক্সট ডে আর আজকেই আমাদের নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য আর দুপুরে যেহেতু নেমন্তন্ন, সুতরাং আজকে লাঞ্চ বানানোর বাড়িতে কোনো ব্যাপার নেই। শুধু ব্রেকফাস্ট করে রেডি হয়ে তবে বেরিয়ে যাব। তবে ওয়েদারটা আজকে খুব বাজে, ঝড় বৃষ্টি মতন হচ্ছে। তো যাই হোক, চলুন একেবারে রেডি হয়ে তারপরে কথা বলছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরলাম। এটা পুজোর সময় আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন, তো লক্ষ্মী পুজোয় বোধহয় পরেছিলাম, তারপরে এই পরলাম। এখানে না কুর্তি পরার একটা আলাদাই আনন্দ হয়, বেশ সুন্দর সাজাও যায়। আর দেশে থাকতে আমি মানে বেশিরভাগ সময় কুর্তি পরতাম, তো এখানে সেটা একটু মিস করি। যাই হোক, হয়ে গেছে, রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়বো। আমরা পৌঁছে গেছি আর এখন এখানে চলছে কেক কাটার প্রস্তুতি। এই হচ্ছে একটা মিষ্টি ইউনিকর্ন থিমের কেক। কেকটা খেতেও ভারী ভালো ছিল। আমাদের বাচ্চা পার্টিরা একদম রেডি কেক কাটার জন্য। আর লাল জামা পরে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, ওর নাম হচ্ছে আদ্রিকা। ওই হচ্ছে আজকের বার্থডে গার্ল।
আজকালকার বাচ্চারা কত স্মার্ট দেখুন, ওদেরকে বলতেও হয় না কোন দিকে তাকাতে হবে, কিভাবে পোজ দিতে হবে ক্যামেরায় ছবি তোলার সময়। আর এরা অনেকেই কিন্তু একই স্কুলে পড়ে, গভীর বন্ধুত্ব এদের মধ্যে। যখনই কোথাও দেখা হয় হই হুল্লোড়ে মাতিয়ে রাখে। আর যখনই বাড়ি ফেরার সময় হয় প্রায় প্রতিদিনই ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু হয়। আসলে একবার এক জায়গায় হলে আর এরা বাড়ি যেতে চায় না। ডেকোরেশনটাও আজকে ভারী সুন্দর হয়েছে। আর আমাদের কেক কাটার পর্ব শুরু হলো। কেক কাটা হয়ে গেছে, এখন চলছে বার্থডে গার্লের বাবা মার সাথে ফটোশ্যুট। আর আমি নিয়ে বসে পড়েছি স্টার্টার্স, আর আমরা বাইরে এলাম ফটোশ্যুট করার জন্য। ওদের এই ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর। বিকেল চারটের সময় লাঞ্চ নিয়ে বসলাম, মাটন চিকেন সব ছিল। আর এখানে খুব সুন্দর বানিয়েছিল মিষ্টি। আর এখানে যখনই মিষ্টি হয় সবাই টপার টপ তুলে মুখে পুরে দেয়। আসলে মিষ্টি জিনিসটা এখানে তো বড্ড দুর্লভ, অনেক খেটে খুঁটে বানানো হয়, তাই মিষ্টি কেউ ছাড়ে না।
এই আধ ঘন্টা হলো আমরা বাড়ি ফিরলাম। আর এরকম কোনো অনুষ্ঠান হলে না খুব মজা হয়, কারণ অনেক দিন পরে পরে আমাদের সবার সাথে দেখা হয়, তো আড্ডা, গল্প, গান এসব চলতে থাকে। আর আজকের খাবারগুলোও খুব ভালো ছিল, ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল, সব মিলিয়ে একটা খুব ভালো টাইম কাটলো। আর আর একটা কথা হচ্ছে যেটা, যে আমাদের ঘুরতে যাওয়ার দিন প্রায় চলে এসছে, আর আমাদের প্যাকিং এখনও হয়নি, তো সেইটা নিয়ে একটু টেনশন রয়েছে। যদিও সমস্ত কিছু এক জায়গাতেই রাখা রয়েছে, মানে যা যা কিনেছি বা যা যা নিতে হবে সেগুলো সব এক জায়গায় ডাম্প করে রেখেছি, শুধু ব্যাগে ভরতে হবে। বাট স্টিল যতক্ষণ না সেটা হচ্ছে না একটা টেনশন হতে থাকে। তো আজকে আর হবে না, কারণ আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো কাল সকালে উঠে সবার আগে যেটা করব সেটা হচ্ছে প্যাকিং। তো ওটা হয়ে গেল গেল মানে নিশ্চিন্ত।
নিয়ে বসলাম আগে প্যাকিং, কারণ কালকে যাওয়া, আজকে এখনো অবধি প্যাকিং হয়নি। আর এবারে আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য এমনি নর্মাল জামা কাপড়ের থেকে শীতের জামা কাপড় অনেক বেশি করে লাগবে, সেজন্য ট্রলিটা ভারী হওয়ারও সম্ভাবনা বেশি, কিন্তু কিছু করার নেই। তো গোছাতে গোছাতে আপনাদের টুকটাক দেখিয়েও দিচ্ছি যে কি কি কিনেছি ওখানে যাওয়ার জন্য। ফার্স্টলি আমার হাতের কাছে যেটা আছে সেটা হচ্ছে এই স্পেশাল গ্লাভসগুলো। দু জোড়া গ্লাভস নিয়েছি, সেটা তার মধ্যে এইটা হচ্ছে যেটা গ্লাভস পরা অবস্থাতেও মোবাইল এটাতে চালানো যাবে, মোবাইল বা ক্যামেরা।
এই স্পেশাল মোজাগুলো প্রচণ্ড মোটা, এটা ওই স্যাটারডে মার্কেট থেকে অনেকদিন আগেই কিনেছিলাম, বোধহয় আপনাদের দেখিয়েওছিলাম। এটা একটা, আর প্রণবেরও এইরকম ধরনের মোটা মোজা। এটা এটা হচ্ছে সেকেন্ড পেয়ার অফ গ্লাভস, এটাও স্নো প্রুফ প্রুফ এবং প্রচণ্ড মোটা, একদম থার্মাল মানে যেগুলো থাকে আর কি, মাংকি টুপির মতন দেখতে টুপি, কিন্তু এটা অ্যাকচুয়ালি এই অবধি ঢাকা থাকে, মানে গালটাকে প্রোটেক্ট করে। তো এই এটা এটা ওরও একটা নিয়েছি, আমারও একটা নিয়েছি। স্পেশাল থার্মাল নিতে হয়েছে আমাদের, এগুলো সমস্ত ডিক্যাথলন থেকে নেওয়া, যেগুলো প্রচণ্ড ঠান্ডার মধ্যে যেগুলো কাজ করে। এগুলো সবই থার্মাল, যেগুলো স্পেশাল থার্মাল, এগুলোই মোস্টলি এবারে আমাদের ট্রলিতে যাচ্ছে। কারণ টি শার্ট নর্মাল নিয়েছি দুটো তিনটে, বাট ড্রেস ফ্রেসের কোনো সিনই নেই, কারণ ওখানে কোনো কাজেই লাগবে না। আর একটা জিনিস দেখাই আপনাদের, স্পেশাল স্নো বুট এবার আমরা কিনেছি। এই যে স্পেশাল স্নো বুট যেগুলো আমাদের কিনতে হয়েছে। তাছাড়া টুপি আছে যেগুলো মাথায় আমরা এখানেই পরি, সেগুলোও নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের যেগুলো এই ট্রলিতে যাবে। এছাড়া তো এই ছোট ব্যাগে নেওয়ার জন্য যেগুলো আমার আমার লাগবে, সেটা হচ্ছে যে এই যে ওষুধের একটা, এখানে সমস্ত রকমের ওষুধ, স্প্রে, ব্যান্ডেড যা যা আছে আর কি, যাবতীয় ওষুধের একটা পাউচ আমি বানিয়েছি, কারণ এখন আমাকে অনেক ওষুধ খেতে হচ্ছে, আপনারা জানেন, ভিটামিন ডি, মাল্টিভিটামিন এগুলো, প্লাস টুকটাক সর্দি কাশি জ্বরের প্যারাসিটামল স্প্রে নিয়েছি একটা, কোথাও যদি লাগে আর্নিকা নিয়েছি। তো নর্মাল যেগুলো থাকে সেগুলোর একটা পাউচ। আর এটা হচ্ছে আমার মেকআপ পাউচ, যেগুলো আমার স্কিন কেয়ার প্লাস আমার যা যা মেকআপ প্রোডাক্টস থাকে সেগুলো সব এখানে নিয়েছি। তবে স্পেশালি শীতের জন্য একটা হ্যান্ড ক্রিম নিতে হয়েছে, কারণ খুব ঠান্ডা যেহেতু। তাছাড়া ময়েশ্চারাইজার টয়েশ্চারাইজার টয়েশ্চারাইজার আছে যেগুলো আমি রেগুলার ইউজ করি, আশা করছি ওগুলোতেই হয়ে যাবে। তো আমার হ্যান্ডব্যাগে এগুলোই নিচ্ছি, আর ট্রলিতে যাবে এগুলো। এবার চটপট চটপট করে গুছিয়ে নেব।
সো আমাদের প্যাকিং ডান।
আমাদের প্যাকিং তো হয়ে গেছে, একটু নিশ্চিন্ত হলাম। তো যাই হোক, চলুন এবার রান্নাটা চটপট করে লাঞ্চটা করে একটু বেরোতে হবে, কারণ লাস্ট মিনিট টুকটাক কিছু শপিং বাকি রয়ে গেছে।
লাঞ্চের মেনু আজকে একদম সিম্পল, গাজর, ক্যাপসিকাম, আলু দিয়ে চিকেন।
বিকেল চারটে মতন বাজে আর এখন একটু বেরোলাম। লাস্ট মিনিট টুকটাক জিনিসপত্র, খাবার টাবারের জিনিস এগুলো কেনার রয়েছে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু বেরোতেই হবে। তো চলুন গিয়ে যা যা নেবার নিয়ে নিই।
প্রথমেই এলাম একটা স্টেশনারি দোকানে। এখান থেকে আমার এই মেকআপ রিমুভ করার কটন প্যাড নিলাম, এগুলো ভীষণ কাজে দেয়। আমারটা ফুরিয়ে গিয়েছিল তাই নিয়ে নিলাম। নেক্সট এসছি ইন্ডিয়ান স্টোরে। কোথাও ঘুরতে যাওয়ার সময় এই রাস্তায় খাওয়ার জন্য কেক, বিস্কিট এগুলোর তো স্টক লাগবেই, তাই ইন্ডিয়ান স্টোরেই আসা। প্রথমেই নিলাম এই লিটল হার্টসের প্যাকেট, আর নিচ্ছি এই যে ক্রিম রোলগুলো, এগুলো দারুণ খেতে হয়। বারবান বিস্কিট আমার খুব ফেভারিট, আর তার সাথে হাইড অ্যান্ড সিক বিস্কিট নিয়ে নেবো। এবার চলে এসছি এইচ এন এমে। লাস্ট মোমেন্টে মনে পড়েছে প্রণবের, ওর মাফলার নেওয়া হয়নি, তো কয়লার খাদান থেকে হিরে খোঁজার মতন করে এখন খোঁজা চলছে। এটা নিয়ে বাড়ি ফিরবো। রাত্রি সাড়ে আটটা মতন বাজে, আর আমরা এই আধা ঘন্টা এক ঘন্টা হলো বাড়ি এলাম। এসে তারপর একটু চাটা খেলাম। আর তিন দিন ধরে ব্লগটা চলছে, এবার ব্লগটাকে এন্ড করব, আজও আছে সেগুলো করতে হবে। আজকের ব্লগটা তাই এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।